আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন খামার ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের গৃহপালিত পশু পাখিগুলো ভালো আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমার চীন হাঁসের বেবি ওঠা শুরু হয়ে গেছে। তবে দুঃখের বিষয় যেটা, সেটা হলো যে হাঁসের নিচে ডিম ছিল মোট বারো তেরো পিস ডিম ছিল, বেবি হইতেছে মাত্র চার থেকে পাঁচটা মাত্র। এটার কারণ হচ্ছে, দেখেন যে বাচ্চা ফুটে বের হইতেছে, যে এটা বের হবে এখন। আর এই যে ডিমটা হাঁসে ভেঙে ফেলছে এটার থেকেও, হ্যাঁ এটার ভিতর বাচ্চা নড়াচড়া করতেছে, ওই যে দেখা যাইতেছে। তো এগুলো হলো সাদা চিনা হাঁসের বাচ্চা। বাচ্চা হবে মোট পাঁচটি, ঠিক আছে। আরও দুইটি উঠছে, এখানে আছে তিন পিস। তবে তেরোটার থেকে তিনটা বাচ্চা এখানে আর দুইটা বাচ্চা ওইখানে, মোট পাঁচটা বাচ্চা। আর বাকি আটটি বাচ্চা কোথায় গেল? অনেকেই মনে করে যে হাঁস পালনে মনে হয় অনেক লাভ। হ্যাঁ, লাভ আছে, যদি ওইরকমভাবে পালন করা যায় অবশ্যই লাভ আছে, কিন্তু লাভের চাইতে ক্ষতিও কিন্তু কম না, ঠিক আছে। যেমন গরমে আমার এইখানে মোটামুটি ছয়টা ডিম নষ্ট হয়ে গেছে শুধু গরমের কারণে। এই যে গরমটা গেছে, এই গরমের কারণে মোটামুটি ছয়টা ডিম আমার নষ্ট হয়ে গেছে। আর আমার যে আপনার টার্কি মুরগি ছিল, বা এখনও যে টার্কি মুরগি দুইটা আছে, ওইখান থেকে ফিমেল যেই টার্কি মুরগিটা ছিল, ওই মুরগিটা আপনার হাঁসের ডিমগুলো বেশি খেয়ে ফেলছে। ওইখান থেকে ওই মুরগিটাও মোটামুটি আপনার এই দুইটা ডিম এইখান থেকে খেয়ে ফেলছে, আরেকটা হাঁসের নিচের থেকে খেয়ে ফেলছে। তো মোটামুটি এই জন্য বেবি হইতেছে মাত্র পাঁচটি। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এ তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ এ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই ছিল বর্তমান অবস্থা। অনেকেই বলবেন যে ভাই এগুলো বিক্রি করবেন কিনা। না ভাই, এগুলো বিক্রি করব না, কেউ এগুলো চেয়ে আমাকে লজ্জা দিবেন না ইনশাআল্লাহ। আমার পশু পাখির জন্য দোয়া চাই, আপনাদের জন্যও দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।